আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলাদেশের অন্যতম একটি জেলায় যাব, কুমিল্লা জেলায়। কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার গ্রামগঞ্জ ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। আর সেই সাথে চান্দিনা উপজেলার আয়তন, লোকসংখ্যা সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। চান্দিনা উপজেলার আয়তন প্রায় দুইশো এক দশমিক বিরানব্বই বর্গ কিলোমিটার এবং এই চান্দিনা উপজেলার লোক সংখ্যা রয়েছে তিন লক্ষ আটান্ন হাজার আটশো বিশ জন। এই চান্দিনা উপজেলায় থানা সদর দপ্তর প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছিয়াত্তর সালে। চান্দিনা উপজেলার নামকরণ নিয়ে কিংবদন্তি চালু আছে। ষোলোশো পঁচাত্তর সালে মির্জা হোসেন আলী খাঁ মোগল সুবাদার নিযুক্ত হওয়ার পর বর্তমান চান্দিনায় সদর দপ্তর স্থাপন করেন বলে জানা যায়। তখন এই স্থানের নাম ছিল বড়কামতা। এই স্থানটি জঙ্গলে পরিপূর্ণ ছিল বলে এলাকার মানুষ বাঘের ভয়ে সবাই আতঙ্কগ্রস্ত থাকত। সুবাদার হোসেন আলী খাঁ তার মহলের সম্মুখে বাঘকে ভয় দেখানোর জন্য একটু উঁচু স্থানে উজ্জ্বল গ্যাসের বাতি জ্বালাতেন। তখন হতে লোকজন এই স্থানটিকে চাঁদনি বা চাঁদের আলোর মতো স্থান বলে আখ্যায়িত করত। পরবর্তীতে ইংরেজ শাসনামলে নীলকুঠির সাহেবরা ইংরেজিতে এই স্থানকে চান্দিনা বলে লিপিবদ্ধ করে, আর সেখান থেকেই এই উপজেলার নামকরণ করা হয় চান্দিনা। চান্দিনা উপজেলার উত্তর পাশে রয়েছে দাউদকান্দি উপজেলা, মুরাদনগর উপজেলা ও দেবিদ্বার উপজেলা, আর দক্ষিণ দিকে রয়েছে বরুড়া উপজেলা ও চাঁদপুর জেলার কচুয়া উপজেলা। পূর্বে রয়েছে বুড়িচং উপজেলা, বরুড়া উপজেলা ও কুমিল্লা আদর্শ সদর উপজেলা, আর পশ্চিম দিকে রয়েছে দাউদকান্দি উপজেলা ও চাঁদপুর জেলার কচুয়া উপজেলা। এই চান্দিনা উপজেলার নবাবপুর ইউনিয়নে রয়েছে এমন একটি সুন্দর গ্রাম, যেই গ্রামের নাম ফতেহপুর গ্রাম। চান্দিনার এই ফতেহপুর গ্রাম এক মনোরম প্রান্তর, যেখানে প্রকৃতির সব রূপই একসাথে মিলেমিশে এক অপরূপ ছন্দ তৈরি করছে। এই গ্রামের পরিবেশ এমন এক ধরনের শান্তি এবং শীতলতা নিয়ে আসে যা শহরের কোলাহল থেকে অনেক দূরে। গ্রামীণ জীবনযাত্রার সঙ্গে মিশে থাকা প্রাকৃতিক দৃশ্যাবলী যেন মানুষকে এক অন্য জগতে নিয়ে যায়।
গ্রামের চারপাশে ঘেরা রয়েছে বিস্তৃত ধানের ক্ষেত, সবুজ বনানী আর ঝর্ণার মতো ছোট ছোট জলাশয়। সকালে যখন সূর্যের প্রথম কিরণ পড়ে তখন মাঠগুলো ললিমায় সোনালি হয়ে ওঠে আর পাখিদের কূজন চারদিকে ছড়িয়ে পড়ে। গ্রামের নালা এবং খালের পানির স্রোত শীতলতা এনে দেয়, যেখানে ছোট ছোট মাছেরা খেলাধুলা করে। এসব দৃশ্যাবলী দেখে যে কেউ মুগ্ধ হয়ে যায়। গ্রামের বাতাস বেশ পরিষ্কার এবং মিষ্টি, যেখানে ফসলের গন্ধ, কাঁচামাটির গন্ধ এবং বিভিন্ন ফুলের সুবাস একসঙ্গে মিশে থাকে। এইসব সুবাসের মাঝে হাঁটতে হাঁটতে এক ধরনের প্রশান্তি অনুভূত হয়, যা শহরের ব্যস্ত জীবন থেকে অনেক দূরে। গ্রামের মানুষের জীবনযাত্রাও খুবই সাধারণ ও সাদামাটা, যা গ্রামের প্রকৃত সৌন্দর্যকে আরও উজ্জ্বল করে তোলে। এখানকার মানুষরা মাটির সঙ্গে গভীর সংযোগ রেখে জীবনযাপন করে, নিজেদের ঐতিহ্য ও সংস্কৃতিকে সম্মান দেয়। গ্রামীণ লোক সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে তারা নিজেদের ঐতিহ্যকে রক্ষা করে, যা দর্শনার্থীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা। গ্রামের ছোট ছোট ঘরগুলো সাধারণত বাঁশ, কাঠ বা ইটের তৈরি, চারপাশে লতা গাছের ছায়া। সন্ধ্যাবেলায় গ্রামের গলি ও রাস্তা জুড়ে গ্রামীণ জীবনের সরলতা এবং শান্তির মিশেল দেখা যায়, যেখানে সবাই একসঙ্গে গল্প করে, খেলাধুলা করে এবং দিন শেষে সাদা ধোঁয়া ছড়ানো চুলায় রান্না করে। সব মিলিয়ে কুমিল্লার চান্দিনা গ্রামের সৌন্দর্য প্রকৃতি ও মানুষের মিলেমিশে গড়ে ওঠা এক অপরূপ গল্প, যা কেবল চোখের সামনে দেখতে হয়, মনে ধারণ করা সম্ভব নয়। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর নেক্সট আপনারা কোথায় দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন, আমি সেই গ্রামে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।